আসসালামু আলাইকুম। WebsolutionIT পক্ষ থেকে Sellpixer Advanced E-commerce Solution নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় শিপিং চার্জ ম্যানেজ। তো চলেন আমরা সরাসরি স্ক্রিনে চলে যাই। শিপিং চার্জ ম্যানেজ মূলত আপনার আমরা সাধারণত ইনসাইড ঢাকা, আউটসাইড ঢাকা এবং এই যে চার্জগুলো নির্ধারণ করি, এটা আমরা কিভাবে করতে পারি এবং সেই সাথে আমরা আমাদের মতো করে কিভাবে অ্যাড করতে পারি সেই বিষয়টা আমরা দেখব। তো এর জন্য আমাদের ড্যাশবোর্ড থেকে আমরা যদি একটু সাইড বারে যাই, সাইড বারে এখানে ওয়েবসাইট সেটিং এর নিচে আমরা শিপিং চার্জ নামে একটা অপশন দেখতে পারতেছি। তো এই শিপিং চার্জে আমরা ক্লিক করব। শিপিং চার্জে ক্লিক করলে এখানে আগে থেকে আমাদের যেহেতু বেশ কয়েকটা শিপিং চার্জ ম্যানেজের অপশন করা আছে, সেহেতু এটা আমরা এখানে দেখতে পারতেছি, যেরকম ঢাকার ভিতরে, ঢাকার বাইরে এবং পস অর্ডার, পস অর্ডারে যেটা। তো আমরা যদি আমাদের মূল ওয়েবসাইটে একটু দেখি, আমরা যদি একটা চেক আউট পেজে যাওয়ার ট্রাই করি, এখানে দেখেন এই প্রোডাক্টটা ফ্রি শিপিং আছে, যার কারণে এটা দেখাচ্ছে। সো আমরা একটা নর্মালিভাবে যদি শিপিং এখানে যাই, এখানে আমরা দেখতে পারতেছি যে ঢাকার ভিতরে সত্তর টাকা এবং ঢাকার বাহিরে একশো বিশ টাকা। তো আমরা যদি এটাতে চাই যে সাব এরিয়া, হ্যাঁ সাব এরিয়ার মধ্যে কিংবা এরকম করে অ্যাড করতে, সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে এই যে ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করে ধরেন আমরা এখানে দিলাম যে সাব এরিয়া, সাব এরিয়া আমরা দিলাম একশো টাকা। ওকে, এটা বাংলা যেহেতু আমরা একশো টাকা দিয়ে দিলাম। আর এইখানে অ্যামাউন্টটা ইংলিশে লিখতে হবে, ঠিক আছে? এটা ইংলিশে আমরা যত দিব তত। এখানে ধরেন একশো টাকা দিচ্ছি, এখানে আমরা একশো টাকা দিয়ে দিলাম। স্ট্যাটাস এটা ওপেন থাকবে, আর অনলি পজটা এটা ডিসেবল থাকবে। এটা শুধুমাত্র যেই যেই বিষয়গুলো আমরা পজে দেখাইতে চান, যেই শিপিং চার্জগুলো সেগুলো, যেরকম পজে সাধারণত শিপিং চার্জ কিন্তু জিরো থাকে, যার কারণে আমরা একটা ক্রিয়েট করছিলাম, ওটা আমরা পরে বিস্তারিত কথা বলতেছি। তো দিয়ে আমরা সাবমিট করলে, এখন যদি আমরা ক্যাশ ক্লিন করি, ক্যাশ ক্লিন করে আমরা যদি চেক আউটে যাই, চেক আউটে গেলে কিন্তু দেখেন সাব এরিয়া একশো টাকা, এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আবার দেখেন এটা আসতেছে। তো চাইলে আমরা কিন্তু এইভাবে আমাদের ইচ্ছা মতো আমরা যেভাবে আমাদের দরকার সেই অনুযায়ী আমরা কিন্তু এখানে অ্যাড করতে পারবো। আবার চাইলে আগের যে চার্জগুলো সেগুলো ম্যানেজ করতে পারবো। যেরকম ধরেন ঢাকার ভিতরে সত্তর টাকা, আমরা চাচ্ছি এটা আশি টাকা করে দিতে, তার মানে কি আমরা এডিটে যাব, এডিটে গিয়ে এখানে আমরা আশি টাকা বলে দিলাম এবং এইখান থেকে আমরা আশি টাকা আমরা বাংলায় লিখে দিলাম, দিয়ে সাবমিট করে আমরা যদি ক্যাশ ক্লিন করি, এবার যদি আমরা এখানে এসে দেখি, এখানে দেখেন ঢাকার ভিতরে আশি টাকা হয়ে গেছে। তো এখানে আমরা ক্লিক করে যে ফার্স্টে ঢাকার ভিতরে আশি টাকা, তারপর ঢাকার বাইরে একশো বিশ টাকা, সাব এরিয়াতে একশো টাকা। তো চাইলে আমরা কিন্তু এইভাবে প্রত্যেকটা মানে ডেলিভারি চার্জ আমাদের মতো করে কাস্টমাইজেশন করে কিন্তু আমরা ম্যানেজ করে নিতে পারি। আবার পস অর্ডারে যদি দেখি আমরা, পস অর্ডার এটা জিরো অ্যামাউন্ট এবং এখানে অনলি পস, এটা শুধুমাত্র দেখেন ওয়েবসাইটে কিন্তু এটা শো করতেছে না, এটা শুধুমাত্র পজ সেকশনে কাজ করবে। তখন অনেক সময় দেখা যায় আপনার আপনি আমাদের এই সফটওয়্যারটা যেহেতু দোকানেও ব্যবহার করার উপযোগী, সো দোকানে যখন মানুষ কিনতে আসে তখন কিন্তু ডেলিভারি চার্জ লাগে না, তখন কিন্তু আপনি এই পজ অর্ডার দিয়ে কিন্তু অর্ডারটা প্লেস করে দিতে পারেন। সো এইভাবে কিন্তু আপনি আপনার ডেলিভারি চার্জগুলো আপনার সুবিধা অনুযায়ী যেভাবে দেওয়া দরকার সেই অনুযায়ী সাজায় নিতে পারেন। সো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।